আজ কোনো ইন্ডিয়ান ফুটবল আপডেট ভিডিও বানাচ্ছি না। আজকে এমন দুজন শিশুর ফুটবলের প্রতি পাগলামি শোনাবো, যে পাগলামিগুলো শুনলে তোমরাও অবাক হয়ে যাবে, তোমরাও চমকে যাবে যে এটা কি ছিল। এই দুজনের মধ্যে যদি প্রথম জনকার শিশুর কার্যকলাপ শুনো বা প্রথম জনকার শিশুর যদি কারনামি শুনো, তো তোমরাও অবাক হয়ে যাবে। আমি যেরকম কনফিউজে আছি সেরকম তোমরাও কনফিউজে থাকবে যে এটা কি ছিল, তার ক্লাবের প্রতি ভালোবাসা ছিল না তার ক্লাবের প্রতি জেদ ছিল। তোমরা অবাক হয়ে যাবে। তো ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা ফুটবল রিলেটেড ভিডিও আপডেট পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে, কারণ তোমরা যদি লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আমি ভিডিও বানাতে মোটিভেশন পাই এবং আরও আমি উৎসাহিত হব। এরপরে আরও এরকম ভিডিও নিয়ে আসতে আমি উৎসাহিত পাবো। তো প্লিজ সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নেবে আর কমেন্টে জানাবে তোমরা যে তার কি ছিল, ওই ছেলেটার কি ছিল, ক্লাবের প্রতি ভালোবাসা ছিল না ক্লাবের প্রতি জেদ ছিল। অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলো না, অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ভিডিওতে যাওয়া যাক। তো এখন যে কয়েকজন শিশুর কথা বলবো, ফিনল্যান্ডের শিশুর কথা বলবো, যে ফিনল্যান্ডের ক্লাব FC Haka, সেই হাকা এফসির ফ্যান। আর এই ক্লাব মোস্ট সাকসেসফুল ক্লাব, তারা অনেক ট্রফি অ্যাচিভ করেছে, অনেক ট্রফি উইন হয়েছে, কিন্তু চলতি সিজনে তারা তাদের বাজে পারফরমেন্সের কারণে তারা সেকেন্ড ডিভিশনে রেলিগেট হয়ে যায়। আর এই রেলিগেশন এতটাই ভারী পড়ে যে সেই ক্লাবের ফ্যান্স, কয়েকজন শিশু ফ্যান্স তাদের যে হোম গ্রাউন্ড ছিল, ফিনল্যান্ডের FC হাকার যে হোম গ্রাউন্ড ছিল, সেই হোম গ্রাউন্ডেই, হোম স্টেডিয়ামে আগুন লাগিয়ে দেয় এবং সেই স্টেডিয়াম জ্বলে যায়, সেই স্টেডিয়াম জ্বলে শেষ হয়ে যায়। তো এখন কি বলার আছে যে এটা তুমি কি বলবে, ওই ছেলেটার তার ক্লাবের প্রতি কি ছিল, তার ক্লাবের প্রতি ভালোবাসা না তার ক্লাবের প্রতি জেদ ছিল? মানে সে এতটাই তার ক্লাব সেকেন্ড ডিভিশনে রেলিগেটেড হয়ে যাওয়াতে এতটাই সে ডিপ্রেশনে চলে গিয়েছিল যে সে এই কাজটা করতে বাধ্য হয়েছে। যদি তারা শিশু ছিল, তাদের উপর কোনো কেস হয়নি, কিন্তু তাদেরকে কাস্টাডিতে নিয়েছে, তাদের উপর কোনো কেস হয়নি কারণ তারা শিশু, আমরা জানি সবাই যে শিশুর উপর কেস হয়নি, তাদের কাস্টাডিতে নিয়েছে। কিন্তু ফ্যান্সরাও সাহায্য করছে এই ক্লাবটিকে বা এই ক্লাবটিকে আর এই স্টেডিয়ামটাকে নতুন করে তৈরি করার জন্য ফ্যান্সরাও আর্থিক সাহায্য করছে, তো এখন বুঝতে হবে, ফ্যান্সদের বুঝতে হবে যে তাদের ক্লাব খারাপ অবস্থায় থাকলে এমন কোনো ডিসিশন নেওয়া ঠিক না যে তাদের ক্লাবটাই শেষ হয়ে যাবে, যে তাদের ক্লাবকে শেষ করে দেওয়া হবে, এরকম ডিসিশন নেওয়া উচিত না। ফুটবলে কোনোদিন হেরে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া শেখায়নি, ফুটবলে হারা থেকে ঘুরে দাঁড়ানো শেখায়। তো অবশ্যই ফ্যান্সদেরকে এইটা শিখতে হবে, এইটা বুঝতে হবে যে তোমার ক্লাব, তোমার যে ক্লাবকে তুমি ভালোবাসো, যে ক্লাবকে তুমি মায়ের মতো ভালোবাসো, সেই ক্লাবের প্রতি এমন কোনো ডিসিশন নিও না যে ডিসিশানে পুরো ক্লাবটাকেই শেষ করে দেবে, এটা বুঝতে হবে। এরপরে যার কথা বলবো, 15 বছরের ছেলে, পেরুর ছেলে ক্লিভার বামনের কথা বলবো। 15 বছরের ছেলে যে তার স্বপ্ন পূরণ করেছে, যে তার স্বপ্ন অ্যাচিভ করেছে, ক্লিভার বামন। তো তার কথা বলতে চলেছি। ক্লিভার বামন পেরুর ছেলে, যেখানে South American Champions League final cover করার জন্য সে 18 ঘন্টা ট্রাভেল করেছিল, কিন্তু সে স্টেডিয়ামে ঢুকতে পায়নি। তখন সে কি করেছে, স্টেডিয়ামের বাইরে একটা উঁচু পাহাড় ছিল, সেই পাহাড়ের চূড়ায় উঠে সেখান থেকে সে ম্যাচও দেখেছে এবং সেখান থেকে সে কাভারও করেছে। সে কমেন্ট্রিতে ইন্টারেস্ট রাখে, মানে সে ফুটবল কমেন্ট্রি করতে ভালোবাসে ট্রাভেল করার জন্য। ক্লিভার বামন সে ফুটবল কমেন্ট্রি করতে ভালোবাসে, তাই সে 18 ঘন্টা ট্রাভেল করে এসেছিল সাউথ আমেরিকান চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ কাভার করার জন্য এসেছিল, কিন্তু তাকে স্টেডিয়ামে ঢুকতে দেওয়া হয়নি। তখন সে কি করেছে, স্টেডিয়ামের বাইরে একটা উঁচু পাহাড় ছিল, সেই উঁচু পাহাড়ের চূড়ায় উঠে সেখান থেকে সে ম্যাচও দেখেছে এবং সে লাইভ কাভারও করেছে, কমেন্ট্রিও করেছে। যে কমেন্ট্রি প্রায় ইনস্টাগ্রামে 5 লাখেরও বেশি দেখেছে, 5 লাখেরও বেশি দেখেছে। আর তোমরা অবশ্যই জেনে গেছো, অবশ্যই তোমরা জেনে গেছো এই ভিডিওটা তোমাদের কাছে এসেছে, ক্লিভার বামনের এই ভিডিওটা তোমাদের কাছে এসেছে, তোমরা সবাই দেখেছো। সেই দেখে যে পেরুর অফিসিয়ালি স্পোর্টস চ্যানেল আছে, সেই স্পোর্টস চ্যানেলে তাকে কমেন্ট্রি করতে ডাকা হয়, আর যেটা তার স্বপ্ন পূরণের একটা সময় হয়, যে তার স্বপ্ন পূরণ করে কমেন্ট্রি করতে ডাকা হয়। এবং আমরা রিসেন্টলি দেখেছি তাকে ম্যান সিটি এবং রিয়েল মাদ্রিদের হয়ে কমেন্ট্রি করতে আমরা তাকে দেখেছি এবং সে তার স্বপ্ন পূরণ করেছে। তো দেখো ফুটবলের প্রতি কতটা ভালোবাসা এবং ফুটবলের প্রতি কতটা পাগলামি থাকলে এরকম স্বপ্ন পূরণ করা যায়। ভাই, রিয়েল মাদ্রিদ ভার্সেস ম্যান সিটির ম্যাচ কাভার করেছে, রিয়েল মাদ্রিদ ভার্সেস ম্যান সিটির ম্যাচ কমেন্ট্রি করেছে, তো যেটা অবশ্যই একটা ভাই ঐতিহাসিক মুহূর্ত এবং স্বপ্ন পূরণের মুহূর্ত। আর এই ক্লিভার বামন একটা শিক্ষা দিয়ে যায় যে তুমি তোমার কাজের প্রতি যদি ফ্যাশনেবল থাকো, যে তুমি তোমার কাজের প্রতি যদি সঠিক থাকো, তাহলে একদিন না একদিন সাকসেস আসবেই, একদিন না একদিন সাকসেস আসবেই। এই ক্লিভার বামনের মতো একটা 15 বছরের শিশু এই শিক্ষাটা দিয়ে যায়। তো বলবো নিজের কাজের প্রতি ঠিক থাকো, নিজের কাজের প্রতি ফ্যাশনেবল হও, স্বপ্ন পূরণ হবেই, তুমি তোমার লক্ষ্যে পৌঁছবে।
তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। অবশ্য সেই বন্ধুটাও এই ভিডিওটা দেখে মোটিভেশন পেয়ে যাবে, মোটিভেটেড হবে এবং সে তার কাজ করতে আরও উৎসাহিত হবে। তো প্লিজ শেয়ার করে দাও এবং কমেন্ট করো যে তোমাদের কীরকম লাগলো ভিডিওটা, কমেন্টে জানাও অবশ্যই। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।